এখন বাকি হলো যে জুমার দিনে জুমা তো জোহরের পরিবর্তে, তো জোহর তো ফরজ কয় রাকাত, আমরা পড়ি কয় রাকাত? দুই রাকাত। আল্লাহ কেন কমাইলেন? কমানোটার কারণ কি? কমানটার কারণ হচ্ছে যে শুধু নামাজ পড়লে চলবে না, ইমান আমল শিখা লাগবে। আগে ইমান পরে নামাজ। এই জন্য সূরা বাকারার শুরুতে আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। নামাজের আগে আল্লাহ ইমানের কথা বলছেন। ইমান ছাড়া নামাজের কোনো মূল্য নাই। এই জন্য সূরা মুমিনুন আল্লাহ পাক বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা সফল হইছে, মানে ইমানদাররা সফল। কারা কিভাবে সফল? নামাজ পড়ার কারণে। তাহলে এই যে ইমানদাররা সফল হলো নামাজের কারণে, আগে বোঝা গেল ইমান। এখন ইমানটা তো আপনার শিখা লাগবে, জানা লাগবে, বোঝা লাগবে। তাই আল্লাহ জুমার দিনে নামাজ দুই রাকাত কমাইয়া সেই দুই রাকাতের জায়গায় খুতবার ব্যবস্থা করে দিলেন। খুতবা মানে হলো বক্তব্য। বক্তব্য মানে হলো প্রত্যেক জুমার দিনে মুসল্লিদেরকে ইমানের ব্যাপারে, আমলের ব্যাপারে, হালাল হারামের ব্যাপারে, কি করবে কি করবে না এই ব্যাপারে মসজিদ থেকে দিক নির্দেশনা দেওয়া হবে। এই জন্য দুই রাকাত নামাজের পরিবর্তে জুমার দুইটা খুতবা আল্লাহ দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা খুতবা? দুইটা খুতবা দেওয়া হয়েছে। কয় রাকাতের পরিবর্তে? দুই রাকাতের পরিবর্তে খুতবা দেওয়া হয়েছে। তো বোঝা গেল যারা জুমার দিন এসে খুতবা শোনে না, এদের চার রাকাত কমপ্লিট হয় না দুই রাকাত বাকি থাকে? এদের দুই রাকাত বাকি থেকে যায় যারা জুমার দিনের খুতবা শোনে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে জুমার খুতবা আরবিতেই হতো, একটা খুতবাই হতো, দুইটা খুতবাই হতো, অন্য ভাষার খুতবা ছিল না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং পরবর্তী সাহাবীদের যুগে, তাবিঈদের যুগে, তাবে তাবিঈদের যুগে খুতবা ছিল শুধু আরবিতে। এরপরে যখন সারা দুনিয়া ইসলাম শাসন করা শুরু করলো, যে ইসলাম এখানে ইউরোপে গেছে, তাদের ভাষা তো আরবি না। ইসলাম এশিয়া মহাদেশের সব জায়গায় আসছে, সবার ভাষা তো আরবি না। ইসলাম অন্যান্য দেশে ইরানে গেছে, তাদের ভাষা তো আরবি না, ফার্সি ভাষা। তখন যদি ইমাম সাহেবরা শুধু আরবিতে খুতবা দেয়, মুসল্লিরা ঘুমান ছাড়া আর কিছু করবো না, বুঝবেও না, শুধু ঘুমাবে। তখনকার আলেমরা পরামর্শ দিলেন যে আরবি খুতবা যেহেতু রসুলের যুগের খুতবা, উদ্দেশ্যই হলো মানুষকে ইমান আমল বুঝানো। তো এখন যদি আরবিতে খুতবা বাদ দিয়া শুধু যদি বাংলা ভাষায় দেওয়া হয়, তাহলে রসুল যে রীতিনীতি চালু করছে এটারে বাদ দেওয়া হয়।
আজ যদি শুধুমাত্র আরবিতে খুতবা দেওয়া হয় তাইলে তো লোকেরা বুঝে না। আপনারা বুঝতেছেন কি না? শুধুমাত্র আরবিতে খুতবা দিলে পাবলিক বুঝে না, পাবলিকের ভাষায় খুতবা দিলে নবীর সুন্নত ঠিক থাকে না। এই জন্য জমহুর আলেমরা পরামর্শ দিলেন যে ঠিক আছে, দুইটাই ঠিক থাকুক, যার যার দেশের মাতৃভাষায় খুতবাটার বলা হবে, আর মৌলিক যে আরবি খুতবাটা ওইটাও মিম্বরে দাঁড়িয়ে পাঠ করা হবে। সুবহানাল্লাহ। এই কারণে আমাদের দেশে সহ পৃথিবীর বিভিন্ন দেশে প্রথম পর্যায়ে খুতবাটার বাংলা আলাপ আলোচনা ওয়াজ নসিহত করা হয়, পরবর্তীতে দাঁড়িয়ে নবীর ওই মৌলিক সুন্নত জুমার খুতবাটাকে আরবিতে পাঠ করে শোনানো হয়। আরবি খুতবা যখন দিবে তার ভিতরে তিনটা শর্ত। একটা শর্ত হলো ওই খুতবার মধ্যে কোরআনের তেলাওয়াত থাকতে হবে, কোরআনের আয়াত থাকতে হবে। দ্বিতীয় হলো খুতবার ভিতরে দুরুদ এবং সালাম থাকতে হবে। তিন নম্বর খুতবার ভিতরে হালাল হারামের কিছু বিধিনিষেধের কথাবার্তা থাকতে হবে। এই তিন শর্তে আরবি খুতবা দেওয়া হবে, আর ওইটারই ট্রান্সলেট করে অনুবাদ করে আগে শোনানো হবে। আপনারা বুঝতেছেন কিনা আমার কথা? তো এরপরে তাহলে বোঝা গেল যে আল্লাহ দিলেন আমাদেরকে ফরজ নামাজ স্থগিত কইরা, ফরজ ছিল চার রাকাত, এখানে দুই রাকাত স্থগিত করলেন, দুই রাকাত ঠিক রাখলেন। স্থগিত দুই জায়গার দুই রাকাত খুতবার দুই রাকাত নামাজের পরিবর্তে জুমার খুতবা দিলেন। আর সেই খুতবার সময় মুসল্লিরা আসে না, আবার আসলেও ইমাম সাহেব যখন শুরু করে অনেকে নফল নামাজও পড়ে। কথা বলে না মনে হয়। আল্লাহ ফরজ স্থগিত করলেন খুতবা শোনার জন্য, উনি কি পড়ে বুঝেন না মনে হয়। আবার বলে আল্লাহ যে ফরজটা স্থগিত করছেন, কয় রাকাত স্থগিত করছেন কি শোনার জন্য? তা আপনি দিয়ে নফল পড়ে নাই সে কই পাইছেন দলিল? কে শিখাইছে? রসুলের পরিষ্কার এখন বলতে পারেন রসুল বলছে মসজিদে ঢুকলে দুই রাকাত তাহিয়াতুল উজুর নামাজ পড়ো, আপনি এগারোটায় ঢুকলেন না কেন? বুঝেন না কথা। মসজিদে ঢুইকা দুই রাকাত নামাজ পড়ো, আপনি সকাল দশটায় আসতে পারলেন না। এখন রসুলের পরিষ্কার হাদিস, কোরআনের আয়াতের সাথে হাদিসের মিল থাকলে ওইটা হলো দলিল। রসুল বলছে ইজা জালাসাল ইমামু আলাল মিম্বারে ফালা সালাতা ওয়ালা কালামা। ইমাম সাহেব যখন মিম্বারে বসে ওয়াজ শুরু করে জুমার দিনে, তখন নামাজও নাই, কোনো কথাও নাই, নামাজও নাই, কথাও নাই। তা আপনি নফল পড়া শুরু করলেন মানে আল্লাহর খুতবারে আপনি বুইরাঙ্গুল দেখাইছেন।
কথা বুঝেন না বিষয়টা? নফল পড়বেন আপত্তি নেই, পড়েন, আগে আসলেন না কেন? শতবার পড়েন, দুইশো রাকাত নফল পড়েন, সত্তর আশি রাকাত তাহাজ্জুদ পড়ে আবার ফালায়েন না। নফল পড়েন, যা মন চায় পড়েন, কিন্তু সময় নিয়ে আসেন। আমি কি বুঝাইতে পারছি বিষয়টা? তাহলে কি বলা হলো? আল্লাহ ফরজ স্থগিত করছেন কয় রাকাত? আপনি গুরুত্বটা বুঝেন না। ফরজ দুই রাকাত স্থগিত কইরা দিলেন যেই দিনটায়, ওই দিনটাকে আবার বললেন হাজ্জুল মাসাকিন, গরিবদের হজের দিন। দিন তো সবাই আল্লাহর সমান। রসুল বলছে লা তাসাব্বুদ্দাহার, আল্লাহর দিনের গালি দিও না, আল্লাহর দিন সব সমান। এই দিনের গুরুত্বটা আল্লাহ বাড়াইলেন কেন? আপনার চেহারা দেখার জন্য? জুমার দিনে আপনি নতুন পাঞ্জাবি, ধৌত করা পাঞ্জাবি আর আতর দিয়ে আসবেন এই জন্য না। ওই ফরজ স্থগিত হওয়া দুই রাকাতের পরিবর্তে খতিবের বসে বসে খুতবা শোনার জন্য, ঘুমানোর জন্য না, আর নফল করার জন্য না। এটা ইমান আমল। আপনি যদি ইমানটাই না শিখেন তা নামাজ দিয়া কি হবে? এদের দায়িত্ব হচ্ছে মিম্বারে বসে আপনাকে ইমান আমল শিখাবে, সারা সপ্তাহের জন্য আপনাকে রেডি করে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দেখো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। ইমানদারেরা যখন তোমাদেরকে জুমার দিন নামাজে ডাকা হয় তখন তোমরা আল্লাহ জিকিরের দিকে দৌড়াও না। মুফাসসিররা এখানে অর্থ করছেন হাঁটো, দৌড়িয়া নামাজে আসা নিষেধ, দৌড়িয়া নামাজে আসা নিষেধ। কিছু মুসল্লিরা তো দেখছি ওরে দৌড় কাকে বলে, টার্গেট হলো এই রাকাতটা যদি ধরতে পারি অন্তত রুকুর মধ্যে, তা আমার তো কাউন্ট হলো। এই কাউন্টটা কাউন্ট ডাউন করতে গিয়ে এমন জোরে দৌড় দেয়, দৌড় দিতে আইসা উনি দেখা যায় যে তাকবীরে তাহারিমাটা যে বলা লাগে এইটাও ভুলা যায়। কথা বলেন না মনে হয়? তাকবীরে তাহারিমা ভুলার কারণে এখন লাভ হয়েছে না লস হয়েছে? পুরা নামাজে শেষ। এই জন্য ইসলামে দৌড়ে আসা না, হেঁটে হেঁটে আসো। দৌড়টা হবে হৃদয়ের দৌড়, পায়ের দৌড় না। দৌড় হবে তবে সেটা হৃদয়ের, মনের দৌড় হবে। মনটা অস্থির থাকবে, জামাতটা কিভাবে ধরা যায়, কিন্তু পায়ের গতি থাকবে স্বাভাবিক। কথা বুঝতেছেন কি না? পায়ের গতিতে হেঁটে আপনি মসজিদে এসে নামাজটা ধরবেন, এটি আল্লাহ পাক বলছেন। এখন চমৎকার একটা কথা, অনেকগুলি কথা এই আয়াত সূরার ভিতরে। এরপরে আয়াতে আল্লাহ যেটা বললেন, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। এই নামাজ যখন শেষ হয়ে গেল তখন মসজিদ থেকে বের হয়ে যাও। বিষয়টা এই রকম, গাড়ির ভিতরে তেল লাগবে, সিএনজি ফিলিং স্টেশনে গাড়িটা ঢুকিয়ে দিয়েছেন কিসের জন্য? কথা বলেন, কিসের জন্য? তেলের জন্য ঢুকেছে। তেল নেওয়ার পরে আর থাকেননি যে আমার তেল নেওয়া শেষ, আরো আধা ঘন্টা ফিলিং স্টেশনে রেস্ট নেই কতক্ষণ। আপনি থাকলেও কিন্তু ওখানে দায়িত্বশীল যারা আছে দমকাইব, এই সরান আপনার গাড়ি, কারণ পিছনে আরেকটা ওয়েটিংয়ে আছে, তা আপনারা সরাই দিবে, যান। আপনি আসছেন তেলের জন্য, তেল নেওয়া শেষ, আবার বের হয়ে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন নামাজ শেষ, তোমরাও বের হয়ে যাও। কেন? শুধু নামাজে থাকলে ইসলাম প্রতিষ্ঠা হবে না। ইসলাম প্রতিষ্ঠা করতে গেলে নিজের সংসার আছে, ছেলে আছে, মেয়ে আছে, পরিজন আছে, অর্থ আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, দেশ আছে। কারণ তোমার ইসলামের দুশ্মনও সারা দুনিয়াতে আছে না নাই? ওই দুশ্মনদেরকে মোকাবেলা করতে গেলে অর্থনৈতিকভাবে তোমাকে শক্তিশালী হতে হবে। আর অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে গেলে তোমার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি দরকার আছে। এই জন্য তেল ঢুকানো যখন শেষ, তখন তুমি মসজিদ থেকে বের হইয়া যাও, গিয়া সমাজে তুমি ব্যবসা বাণিজ্য করো, কাফেরের মোকাবেলা করার মতো শক্তি সঞ্চয় করো। আল্লাহু আকবার। তো বলে আমি মসজিদে যে ঢুকলাম, আপনি উদাহরণ দিলেন ওখানে দেয়া তেল ঢুকে গাড়িরে শক্তিশালী করে, তখন গাড়ির কাজটা ফিলিং স্টেশন থেকে নেমে যায়। আমি মসজিদে আসি কেন? মসজিদে আল্লাহ পাক আমাদেরকে দৈনিক পাঁচবার প্রবেশ করতে বলছেন একটা আধ্যাত্মিক শক্তি সঞ্চয়ের জন্য। আল্লাহু আকবার। সমাজে রাষ্ট্রে কাজ করলে আপনি অর্থনৈতিকভাবে শক্তিশালী হবেন, কাফের মোকাবেলা করবেন। কিন্তু শুধু অর্থনৈতিক শক্তি দিয়ে কাফের মুশরিকের মোকাবেলা করা যায় না, আধ্যাত্মিক শক্তি লাগে। আধ্যাত্মিক শক্তি নেওয়া লাগে মসজিদ থেকে। নামাজের ভিতরে আল্লাহ আধ্যাত্মিক শক্তি লুকিয়ে রেখে দিয়েছেন। নামাজে দুই জিনিসের মাধ্যমে আধ্যাত্মিক শক্তি আল্লাহর পক্ষ থেকে আসে। গাড়ি যেমন সিএনজি ফিলিং স্টেশনে ঢুকাইলে ওটার নলের সাথে গাড়ির নলের সাথে একটা সম্পর্ক রাখা লাগে কি লাগে না? বুঝেন না আপনারা? তেল ঢুকান কিভাবে গাড়িতে? যেখানে ট্যাঙ্কারের ভিতরে তেল ঢুকান ওইটার সাথে কি লাগে? ওই নলের কি লাগে? সংযোগ। সংযোগ না দিয়ে যদি কিয়ামত পর্যন্ত তেল ডালে গাড়ির ফ্যাট ভরবে? ভরবে না। তো সংযোগ দিলে তেল ঢুকবে, গাড়ি চালানোর মতো শক্তি হবে। তা আপনি মসজিদে আসবেন আপনার আধ্যাত্মিক শক্তি বাড়ানোর জন্য। তা আধ্যাত্মিক শক্তির নামাজে আল্লাহ দুই জায়গায় রাখছেন। একটা হলো আপনি যখন নামাজে দাঁড়াবেন, ইমাম সাহেবের যখন কোরআন তেলাওয়াত শুনবেন অথবা নিজে করবেন, কোরআনের তো আসমান আল্লাহর আওয়াজ, ওইটা যখন শুনবেন আধ্যাত্মিক শক্তি অটো আপনার শরীরে ঢুকে যাবে। আরেকটা হলো আপনি যখন সেজদা দিবেন, তো সেজদা দিলে অসজুদু ওয়াক্তারিব, আল্লাহর নিকটে চলে যাবেন। তা আল্লাহ যখন নিকটে চলে যাবেন তখন আরশ থেকে আপনার শরীরে আধ্যাত্মিক শক্তি আল্লাহ নিজেই দান করে দিবেন।
নামাজে আসলে তেলাওয়াতের মাধ্যমে আধ্যাত্মিক শক্তি পাওয়া যায়, সেজদায় গেল আধ্যাত্মিক শক্তি। এই দুই আধ্যাত্মিক শক্তি যখন সঞ্চয় হলো, এখন আপনি নামাজের বাহিরের সময়টা সমাজে কাটানোর উপযোগী হলেন, আর কাটাইতে গিয়ে অর্থনৈতিকভাবে শক্তিশালী হবেন কাফেরদের মোকাবেলার জন্য। কথাকে বুঝে আসছে? এই জন্য আল্লাহ নিজে বলছেন ফাইজা কুদিয়াতিস সালাহ, নামাজ শেষ ফাংতাশিরু, বের হয়ে যাও। সিএনজি ফিলিং স্টেশনে তেল ঢুকানোর পরে আজ যেমন ওয়েট করো না, তুমিও আর মসজিদে ওয়েটের বের হয়ে যাও। বের হয়ে যায় কি করবা? অবতাগু মিন ফাদলিল্লাহ, রিজিক অর্জন করো। আর রিজিক অর্জন করতে গেলেও পারবা না যদি আল্লাহ তোমার না জন্য বরাদ্দ। এই জন্য রিজিক অর্জন করতে গেল অজকুরুল্লাহ, সেখানেও বেশি বেশি স্মরণ করবা কাকে? কথা বলেন কাকে? চাকরি করো, ব্যবসা করো, বাণিজ্য করো, সেখানেও আল্লাহর একটু বেশি করে স্মরণ করো। লাআল্লাকুম তুফলিহুন, যেন তোমরা সফল কাম হইতে পারো। এরপর আল্লাহ পাক বলছেন ওয়াইজা রাআউ তিজারাতান আও লাহওয়ান ফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা। এই জুমার দিনের প্রথম পর্যায়ে খুতবাটাই ছিল নামাজের পরে, নামাজের, আর এখন খুতবা নামাজের আগে না পরে? নামাজ। রসুলের জামানায় প্রাথমিক পর্যায়ে খুতবাটা ছিল জুমার দিনের পরে ছিল খুতবা। তো নামাজ শেষ, রসুল দাঁড়িয়ে জুমার খুতবা দিচ্ছেন। মদিনায় তখন ক্রাইসিস চলে, অভাব অনটন ঘরে ঘরে, খাদ্যের অভাব, তারপরে নিত্য প্রয়োজনীয় পণ্যের অভাব। ওই সময় সিরিয়া থেকে একজন ব্যবসায়ী নাম ছিল দাহিয়া কালবি। তখনও তিনি মুসলমান হন নাই। তিনি বিপুল পরিমাণ সম্পদ নিয়ে, পণ্য নিয়ে সিরিয়া থেকে মদিনায় ঢুকছে। যেহেতু তিনি তখন মুসলমান না, এই জন্য তৎকালীন রীতিনীতি অনুযায়ী ব্যবসায়িক কাফেলা শহরে আসছে, তো বিক্রি তো করা লাগবে, এই জন্য ডোল বাজান শুরু করছে। কথা বোঝেন না মনে হয়? ছোটবেলায় আমরা দেখছি বাড়ির সামনে গিয়ে শ্যাম্পাবু বিক্রি করতো, কি বাজায় এরকম ঝনঝনি বিভিন্ন আওয়াজ দিয়ে আইসক্রিম বিক্রি করতো, কি থাকতো হাতের মধ্যে একটা। এইরকম এই লোক আইসা মদিনা শহরে ডোল বাজান শুরু করছে, বুঝাইছে যে আমি ব্যবসায়িক পণ্য নিয়ে আসছি। সাহাবা কেরাম রসুলের সামনে যারা বৈশা জুমার নামাজ যে খুতবা শুনতেছে, নামাজ তো শেষ, খুতবা শুনতেছে, এই কারণে দেখলেন যে আমাদের ক্রাইসিস, অভাব অনটন, ঘরে খাদ্যপণ্য নাই, তো না কি যে আগে যাইব সেই তো কিনবে, আর কিনলে তো আমি তো পাইলাম না। এই জন্য মুসল্লিরা দোষ শুরু করছে ওদিকে। রসুল তখন দাঁড়ানো, কি দিচ্ছেন? রসুলকে রাইখা মাত্র বারো জন ছিল, বারো জন পুরুষ একজন মহিলা, আর সব মুসল্লি চলে গেছে। রসুল খুতবা দিচ্ছেন। এই বারো জনের ভিতরে দশ জন ছিল আশারে মুবাশশিরা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কতজন ছিল? দশ জন আশারে মুবাশশিরা আর অতিরিক্ত দুইজন। এদের সবার নাম কিতাবে আছে, সময়ের কারণে বলছি না সবার নাম কলি। এই বারো জন মুসল্লি জুমার বক্তব্য শুনতেছেন রসুলের। বক্তব্যের এক পর্যায়ে রসুল বললেন, তোমরা বারো জন যদি এই মুহূর্তে এখান থেকে খুতবা না শুই না উইঠা চলে যাইতা, তা আল্লাহ পুরা মদিনাবাসীর উপরে আগুনের বৃষ্টি দিতেন।
বুঝেন না কথা? তোমাদের বারো জন যেহেতু ছিল, এদের উসিলায় বাকি সবাই বেঁচে গেছে। যদি তোমরাও কেউ না থাকতে আল্লাহ কিসের বৃষ্টি দিতেন? হয় আগুনের বৃষ্টি, না হয় পাথরের বৃষ্টি, পুরা মদিনাকে মিশিয়ে দিতেন। এই কারণে অনেক সময় দেখা যায় কিছু লোকের কারণে সারা দুনিয়ার মানুষ আরাম পায়, শান্তি পায়। যেমন এক হাদিসে রসুল বলছেন যে ইন্নাল্লাহ লা ইউআযযিবু জামিয়ান ফিল আরদ, আল্লাহ সারা বিশ্বের মানুষের একসাথে শাস্তি দিবেন যদি এক মুহূর্তের কোরআন তেলাওয়াত বন্ধ হয়। সুবহানাল্লাহ বলবেন না? এক মুহূর্তের কোরআন তেলাওয়াত যদি পৃথিবীতে বন্ধ থাকে সারা বিশ্বের মানুষের আল্লাহ কি দিবেন? কিন্তু বিগত দেড় হাজার বছরে পৃথিবীর এমন একটা জায়গা নাই যেখানে কোনো না কোনো সময় তেলাওয়াত হয় না, কেউ না কেউ করে না, এমন একটা সময় নাই, যার ফলে আযাব আসে না। যদি বন্ধ হয় আযাব চলে আসবে। এবং কেয়ামত তখনই হবে যখন পৃথিবীতে আর কি থাকবে না, একটু তেলাওয়াত করা থাকবে না। তখন কোরআন আল্লাহর আরশের পাশে চলে যাবে, গিয়ে কাঁদতে থাকবে। আল্লাহ তখন কোরআনের গুনগুন কান্নার আওয়াজ শুনে বলবেন, কাঁদছো কেন? আল্লাহ তো জানেন, তারপরে জিজ্ঞেস করবেন। কোরআন বলবে, আমার আর এখন পৃথিবীর কোনো এলাকায় কেউ আর তেলাওয়াত করে না, তাই আর আমি পৃথিবীতে থাকলাম না, আমার মূল বাড়িতে চলে আসছি। আল্লাহ বলবেন, তাইলে এখন পৃথিবী আর রাখার দরকার নাই, শেষ করে দিই। ইসরাফিলকে বলবেন সিংহে ফু দেওয়া হবে, পৃথিবী শেষ। আমি কি বুঝাইতে পারছি বিষয়টা? তাহলে আল্লাহ পাক বললেন যে আপনারে ওরা দাঁড়ানো রাইখা চলে গেছে ব্যবসার দিকে অথবা বিনোদনমূলক আনন্দমূলক কিছু পণ্যের দিকে, কিন্তু তাদের জেনে থাকা উচিত এই ব্যবসা বাণিজ্য আর এই বিনোদনমূলক জিনিসের চাইতে যেই রিজিকের দিকে তারা দৌড়াইছে এর চাইতে উত্তম রিজিক আল্লাহর কাছে আছে। আর রিজিক কার পক্ষ থেকে বন্টন হয়? আল্লাহর পক্ষ থেকে বন্টন হয়। সুতরাং জুমার খুতবা সাইরা যাওয়ার কারণে আল্লাহ এমন ধমক দিলেন। আর আপনারা আইসা কেউ নফল পড়েন, আর কেউ ঘুমান, আর কেউ আইসা শুধু ফরজ দুই রাকাত ধরেন। নিজের সাথে ক্যালকুলেশন করে রেখে দেন যে আপনি জোহরের পরিবর্তে ফরজ স্থগিত কইরা যে দুই রাকাত খুতবার ব্যবস্থাটা আল্লাহ কইরা দিলেন, আপনি এটার হক কতটুকু আদায় করেন। কথাকে বুঝে আসছে ইনশাল্লাহ? হ্যাঁ, আল্লাহ বোঝার তৌফিক দান করুন।